খাবি তো শাক দিয়ে ভাত খাবি স্যার। সকালবেলায় নিমন্ত্রণ দিতে আছে আজকে আকাশে গুড়গুড় গুড়গুড় শুরু করছে। শুভ সকাল, নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আপনাকে দোয়া এবং আশীর্বাদ আমরা ভালো আছি। কারণ সকাল সাড়ে ছয়টা বাজে। তো আজকে মনে হয় বৃষ্টি আসবো, নিমন্ত্রণ দিতেছে। সকাল থেকে গুড়গুড় গুড়গুড় করে ডাক পাড়তেছে খালি, বাতাস আছে হালকা, আসিব আধা ঘন্টার মধ্যে বৃষ্টি এসে পড়ব। শুধু বৃষ্টি না তো, ভয়াবহ ঝিলকানি, ঠাডা পড়ানি, মানে অনেক ভয় করে। বৃষ্টি তো ভিডিও করতে পারি না, কারণ ঠাডা পরে এমন ঝিলকানি দেয়, ভয় করে, ক্যামেরা ধরতেই ভয় করে। কাজল বাবা, বৃষ্টি আইতেছে তো। কাজল রে, ওদের খেলা শুরু করছে। কাজল কাজল তুমি কি করো? মা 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 মা, দিদি কি করি? হুম, বানার খেলা দেখাইতেছে না তুমি? হুম, মুখে না কোথায় যাও? কাজল মা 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 কি করে? মা, হুম, তুমি কি করে রে দে? হুম, কও বন্ধু গো, কও কও। হ্যাঁ বাবা বাবা, ওরা তো খেয়ার না, প্লাস্টিক।
হুম, খেলো। এই তোমার ফুঙ্কো, তোমার ফুঙ্কো কাজল কাজল কাজল। ঝাড়ু দিতে লইলে ঝাড়ু দিতে দিব না, এই যে শুরু করছি। এই যে তুই ঝাড়ু দিতে তো। উত্তর দিকে কেমন মেঘ করছে, এখন খালি পড়বো। দু এক ফোঁটা পড়তেছে, এই যে টিনের চালে বোঝা যায়। বন্ধুরা বৃষ্টি আইসা পড়ছে, নেঙ্গা পড়ছে বৃষ্টি।
ও।
তো সকালবেলায় বৃষ্টি হইতাছে, আর হে বাবা এসে অফিস থেকে নাইট করে অনেক খিদে তো লেগে গেছে গা।
হুম হুম।
পান্তা ভাত নিয়ে বইছে, ভেতরে কলা দিয়ে পান্তা ভাত খাইব। তো দেখেন অমল বাবুর পান্তা ভাত খাওয়ার স্টাইল। কাজুলিটা ওটা নইছে, তুই কি পান্তা খাবি?
নাম নে।
খা, মোরা বাড়ি রইছে, বৃষ্টি আইতেছে, বাড়ি আনতে পারতাছি না। এই যে খালি মাছ খাইবো, ভাত খাইবো না, পাঙ্গাস মাছ দিবেন।
পাঙ্গাস মাছ দিয়ে।
খা ওইসে, খা ওইসে, চা দিস না, এত খাই না তো।
আর খেলে সারাদিন বয়ে খেয়ে
খা
সারাদিন বয়ে খেয়ে কেমন আবার।
খা খা, পায়ে পায়ে বাইরে বেন হইছি, খিদে আইছে, চোখে দেখতেছে না।
বৃষ্টি ধরি বৃষ্টি হয়ে গেল, এখানে থামছে একটু,
বাবু মা
পড়তেছে কিন্তু ওরকমই নেই। ওই আবার খুচা দিব এখানে দেখতে আনছি।
যায় না দেখছো।
এই বৃষ্টি গেছে গান, হিরা স্কুলে যাইতেছে, সবাই আইসি নি তো হিরা আইসি, আমি যাইতেছি স্কুলে। ছাদে আইসি, কাজ হলো ছাদে আইসি দিছে। বৃষ্টি তুমি এসো কেমন নাকি? তুমি এসো কি লিগে? বৃষ্টি যাও গা, ঘরে যাও গা। বৃষ্টি বইরা গেছে গা ছাদ। ছাতাটা নিয়ে যাইবো কইলাম, ছাতাটা নিয়ে যা, জিরি জিরি পড়বা নাইছি। তো হীরা স্কুলেও গেল গা, বান্ধবীরা নিতে আইছিল। তো রান্না বান্না করি আবার তো টিফিনে আসবো নি খাইতে। তো আজকে আবার ডিউটি ডিউটি চেঞ্জ, হিরার বাবারও দুপুরে যাইব গা। তো রান্না করতে তাড়াতাড়ি। তো মাংস রান্না করি আজকে, দেখি আর কি সাথে থাকে, কি খাওয়ান যায়। এই যে মাংস আসলে ভিজে রাখি। তো মাংস ভিজাইছি, আর এই কমলি শাক রান্না করুন আর মাংস তরকারি রান্না করুন। এই যে পড়ছি তুই না হয়ে আসিলি ওই ওই অন্যকে জল দিয়েছি গেলাসে, হ্যাঁ গলা হোকায় না, এনে হে গলা হোকাইছে। কোন জলে জায়গায় জায়গায় জল দিয়েছি, বাথরুমে যে খাই, মুড়ে বারান্দায় রিজিনে, তাও যে আমার এনে টক করছি বুঝেন নাই, তাও এনে আমার এনে জল খানো খা। তাহলে আগে ধুয়ে নি, তারপরে কারণ নেই। কমলি শাকের মধ্যে তো ঘাস থাকে। তো শাকটি বাঁচলাম, শাকটি এখন ধুয়ে নিই, আস্তা ধুয়ে নিয়ে পরে কাটো।
তো মাংসটা কাইটে নিছি, সব রেডি করছি। আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু নিছি, আর এই শাক কুচিয়ে নিছি, আর রসুন কুচিয়ে নিছি শাকের জন্য। মাংসটা লেবু দিয়ে মাখিয়ে রাখি, একটু লেবু দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে রাখি। তো কড়াইটা বসাই দিছি, শাকটা ভেজে নিই আগে। শুকনা মরিচ দিছি, কমলে শাকটা ভেজে নিই। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শাকটি ঢেলে দিই। শাকটা রান্না হয়ে গেছে, সবুজ সবুজ শাকটা রান্না হয়েছে। মানে মুরগি রান্না করে নিই, একটু সর্ষের তেল দিই, সর্ষের তেল দিয়ে মাখিয়ে ভিজিয়ে রাখছি মুরগিটা। মশলা আলুটা পুরনের ভেজে নিই, লবণ দিয়ে হালকা ভাজা দিয়ে নিলাম। এই যে মাংসটা সব মশলা দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে মাখিয়ে রাখছিলাম, দিয়ে দিই। দৌড় আসছে কড়াই, আবার রোদ উঠছে, গরম করতেছে আবার।
আস্ত মশলা দিছি, তাও গুঁড়ে মশলা দিয়ে দিই, গরম মশলার গুঁড়ে। তো তরকারিটা নামিয়ে দিই। তো যে রান্না বান্না হয়েছে সব নিয়ে রেডি বইছি। সালাদ বানাইছি, এই যে শাক ভাজি, মুরগির তরকারি, কাঁচামচ নেও, শাক ভাজি নেও, শাক খামো খালি।
সকালে তো পান্তা দিয়ে কলা দিয়ে খাইলো।
তাও ভালো করে দেয় তার নেই, বৃষ্টি আছে দিকে।
না এবো
মুরগি খাম নাই বানানো, আবার আমরা লাল মুরগি
ওখানে করি আমরা পোলাও দিয়া দিয়া।
খায় না।
ঠিক আছে।
মজা খাওয়াটা।
আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।